আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে মিল্কিং মেশিন নিয়ে। তো আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এটি হচ্ছে মিল্কিং মেশিন। অনেকে দুধ দোহানো মেশিন কয় বা গায়ে দোহানো মেশিন কয়, যে যেমনভাবে পরিচিত বা যে যেমনভাবে চিনতে পারেন সেটি। দেখুন আমাদের এই ভাইটি কি সুন্দরভাবে গরু থেকে দুধ দহন করতেছে এই মেশিনটি দিয়ে। আর এই মেশিনটি হচ্ছে তুরস্কের তৈরি মিলেস্টি কোম্পানির, মেড ইন তুরস্ক। অনেক কোম্পানির অনেক চায়না মেশিন আছে, ইন্ডিয়ান মেশিন আছে, যেগুলো ইউজ করলে আপনার গরুর ক্ষতি হতে পারে, উলানে ইনফেকশন হতে পারে, কিন্তু আমাদের এই মেশিনটিতে কিচ্ছু হবে না। গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি যে এটা দিয়ে গরুর দুধ দহন করলে গরুর কোনো ক্ষতি হবে না। অনেক মেশিনে দুধ শেষ হয়ে যাওয়ার পরেও কী করে গরুর থেকে রক্ত টানে, আমাদের এই মেশিনটিতে রক্ত টানবে না। গরুর দুধ শেষ হয়ে যাওয়ার পরেও আপনার 10-15 মিনিট আরামে চলবে, তো রক্ত আসবে না। তো যে মেশিনটা এখন দেখতেছেন এটি হচ্ছে single milking machine, single bucket. তো এটি একই সাথে আপনি একটি গরুর দুধ দহন করতে পারবেন। অনেক আমাদের কাছে আরও মেশিন আছে যেগুলোতে একটি সাথে দুইটি গরুর দুধ দহন করতে পারবেন। আর এটি হচ্ছে আপনি ঘন্টায় 15 থেকে 17টা গরুর দুধ দহন করতে পারবেন আরামে। আর এটির যেই এই সিস্টেম আছে চালানোর, এটি হচ্ছে মোটরের সিস্টেমে চলে কারেন্টের মাধ্যমে। আর কারেন্ট বিল আসে অনেক স্বল্প, অনেক স্বল্প পরিমাণে। যেসব খামারিদের 20টা 25টা 30টা গরু আছে দুধ দহনের মতো, তো তারা এই মেশিনটি নিয়ে ব্যবহার করতে পারেন, অবশ্যই উপকারিত হবেন অবশ্যই। আর এই মেশিনটির সাথে আমরা দিয়ে থাকছি 1.5 বছরের ফ্রি সার্ভিস। আর মেশিনটি নেওয়ার পরে আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে তারা আপনাদের বাসায় গিয়ে এটি সেট করে তারপরে আপনাদের বুঝাই দিয়ে তারপর আসবে। তো দেখতে পাচ্ছেন গরুর কোনো সমস্যা হইতেছে না। গরুর যদি কোনো সমস্যা হইতো গরু কিন্তু ঠিক থাকতো না, গরু চুপ করে দাঁড়ায় আছে। তো যারা যারা এই মেশিনটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।